সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির আরও একটি নতুন পর্বে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, আমি আছি আপনাদের সাথে শামীম সানি। মাশাআল্লাহ, রিফাত ভাইয়ের লফটে চলে আসলাম। আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার 20 নভেম্বর 2025 সাল। রিফাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কবুতর দিদি একটা হাঁপাইতেছে উপরে, ঘটনা কি?
ভাই পালা দিলাম তো ভাই, কবুতর এখন নামছে নামছে, এখন আপাতত দুদিন বাকি আছে।
মাশাআল্লাহ, কবুতর কি কাউন্ট হয়ে গেছে? কয়টা ছাড়ছিলেন?
ছাড়ছিলাম আপনার 34 পিস।
34 পিস,
হ্যাঁ, তিনবারই মিলে ছাড়ছিলাম আপনার 250 পিস।
250 পিস। এটা পাল্লা দেওয়া মানে কি নিজেরা নিজেরা ওদেরকে ট্রেনিং করাই তো?
ট্রেন দিচ্ছি। হ্যাঁ, কবুতর যে আমার কবুতর পায়ে রং আছে আর পায়ের ট্যাগ আছে আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ওই যে সাইড রং, বুকে রং দেওয়া, পানি খাওয়ার জন্য সব অস্থির হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ, পায়ে আমার নাম্বার ট্যাগ আছে। পানি ওষুধ দিব তো, এই জন্য এখন পানি দিয়ে আছে না।
আচ্ছা, তো আমাদের সেল পোস্ট কি যেগুলো যাবে ওগুলো তো ডিম বাচ্চা রানিং সব না?
রানিং ভাই, এগুলো রানিং।
আর যারা পাল্লা খেলতেছেন সবার জন্য থাকলো শুভকামনা, বা যারা খেলবেন মানে চ্যাম্পিয়নশিপ খেলবেন। তো রিফাত ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন,
আমার ঠিকানা আগেরটাই ভাই, জুয়ান মিষ্টি দোকান, দারোগাবাড়ি রোড।
আর ডিসপ্লেতে যে নাম্বারটা আসবে এই নাম্বারেই বাকিটা ডেলিভারির মাধ্যমে নিতে পারবে যদি আসতে না পারে।
হ্যাঁ, না আমার নাম্বারও একটাই, ঠিকানা একটাই আমার। হ্যাঁ,
প্রিয় দর্শক চলেন আমরা তাহলে ভিডিওটা শুরু করি। আর কবুতর অনেকগুলাই ব্যাক করছে, দেখতেও ভালো লাগতেছে মাশাল্লাহ।
আর আশা করি সবই আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়তো একটু সময় 19-20 আর কি।
এগুলো এখন এক রুট কমপ্লিট, আর এক রুট এখন দুই রুট ছুটতেছে।
আচ্ছা, কোথা থেকে দিছিলেন?
আজকে জেলখানা।
কেরানীগঞ্জ জেলখানা, আবদুল্লাপুর।
হ্যাঁ, মানে আপনার নারায়ণগঞ্জ কমপ্লিট, এখন আব্দুল্লাহ কেরানীগঞ্জ, পরে মাওয়া যাবে, এখান থেকে ঘুরে কুমিল্লা যাবে।
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে আজকে জেলখানা আবদুল্লাপুর কেরানীগঞ্জ থেকে ছাড়া হয়েছে, কালকে আবার নিমতলি থেকে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে যাবে আপনার নিমতলি। হ্যাঁ
তো আপনার জন্য থাকলো শুভকামনা। তো চলেন আমরা সেল পোস্ট শুরু করি। দর্শক সিরিয়াল নাম্বার 1-এ চলে আসলাম। খুব সুন্দর, বাইরে কি শখ করে পালছিলেন নাকি?
হ্যাঁ ভাই, সবটা পালতাম ভাই।
এটা হচ্ছে ব্লু শার্টিং, খুব সুন্দর মাশাআল্লাহ। নট দিয়ে আবার দৌড়াইতেছে কি ডিমের জন্য?
হ্যাঁ ভাই, যাবে
প্রিয় দর্শক বুটঠোঁটের ভিতরে গলায় আবার টাইও আছে, পায়ের ফেদারগুলোও সুন্দর। পাখিটা যদি নেওয়ার ইচ্ছা তাকে নিতে পারেন। ভাই ফাটা নাই তো?
না ভাই, যেমন আছে এখানে আছে, কোনো টানা টানা কিছু নেই।
এই যে দেখুন জোড়াটা খুব সুন্দর।
লাগে আমি ধরে রেখে দেবো, সমস্যা নেই।
একটা একটু ধরেন তো ভাই, যে কোনো একটা একটু ধরেন, আমি একটু দেখায় দিই, পাবলিকের বুঝতে একটু সুবিধা হবে।
যা আছে এখানে আছে,
এই যে মাশাআল্লাহ, পরিদমের না?
ফাটা আছে, হ্যাঁ ফাটা আছে, টানা আছে, ডোলা আছে, সব এখানে আছে।
এই যে দেখুন মাশাআল্লাহ। তো আজকে কবুতর বেশি না, অল্প যাবে, তো যতটুকু পারবো একটু কম বেশি ধরে দেখায় দিই। এটাই এক পিস ধরলাম। কত হলে যাবে জোড়াটা
ছেলে চাই 2025 দাম চাওয়া।
বিক্রি?
যেহেতু আজকে প্রথম দিছি, আর কবুতর কারেন্ট কবুতর আমি বিক্রি করি কম দেই, আজকের জন্য 1500 একবারে।
একবার 1500।
হ্যাঁ, 2025 চাল আপনি ফেন্সি কবুতর শাড়ি,
প্রিয় দর্শক এটা কিন্তু এত মূলত ফ্যান্সি কবুতর মাশাআল্লাহ। তো যদি নেওয়ার ইচ্ছা থাকে শখে পালছেন, বাচ্চা তো সুন্দর আসে নাকি মাশাআল্লাহ।
এটা আমি শখ করে পালতাম। হ্যাঁ হ্যাঁ, পা সুন্দর আছে।
তো 1500 টাকা দিয়ে দিচ্ছে। এটা সিরিয়াল নাম্বার 1।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2 এখানে দেখুন মাশাআল্লাহ আরো একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ রানিং।
এটা কি আপনার উড়ানো কবুতর?
না আমার ওড়ানো কবুতর না, আমার ওড়ানো কবুতর আমি বিক্রি আমরা করি না। এটা হলো জারি কবুতর, মানে পাল্লা করা কবুতরটা রানিং।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার কালেকশন করা, সেল পোস্টের জন্য কালেকশন করা, রানিং রং দেওয়া দেখা যায়।
হ্যাঁ কালেকশন করা আর কি। এই যে না রানিং পাল্লা করা রং মারা।
নটটা সুন্দর, মাদিটাও সুন্দর।
হ্যাঁ
আমি খাঁচায় ছাড়ি, বাকিটা আপনারা দেখেন। এই যে খাঁচায় ছাড়তেছে, এগুলো কিন্তু ছটফটা কবুতর। এই দেখেন কিরকম করে, মাশাআল্লাহ। এমনি কি ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা ভাই?
হ্যাঁ রানিং নর্মালি রানিং আছে।
নর্মাদি দুইটাই রানিং আছে দেখেন। তো আমরা একটু দামটা শুনি কিরকম হলে ছাড়বো। ছটফটা কালেকশন অনেক। কত হলে যাবে?
এটা 4,000 টাকা। আজকে নতুন কবুতর, মানে অল্প কবুতর আছে, 800 টাকা একবারে।
হুম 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 একদম 800।
হ্যাঁ এটা রানিং পাল্লা করা কবুতর জারি, আমি কালেকশন করছি।
মাশাআল্লাহ। তো ভাইয়েরও কালেকশন করা ছিল, আজকে সেল পোস্টে দিয়ে দিল। 800 টাকা হলে ছাড়বে সিরিয়াল নাম্বার 2 এই পেয়ারটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন একটার পর একটা আসতেছে। জোড়াটা কিন্তু অনেক সুন্দর। কোনটা নর আর কোনটা মাদি আগে একটু ভালো করে দেখেন।
আপনারা যাচাই করেন কোনটা কোনটা মাদি।
এই যে দেখুন, দুইটা কিন্তু গলার বান মাথা একেবারে, বডিও সেম ভাই না?
হ্যাঁ এই যে
আচ্ছা, এখন মাদি কোনটা
মাদি, আপনি বলেন কোনটা হবে?
ভাই? আমি তো পারতেছি না।
মাদি এটা।
এইটা মাদি না?
হ্যাঁ নর্মাল দুটো একই সাইজ।
একই সাইজের ভিতরে, দুইটাই হচ্ছে লাল পট্টির ভিতরে, খুব সুন্দর।
হ্যাঁ নটটা জারি পাল্লা করা রং মারা আছে।
এটা নর না?
হ্যাঁ এটা নট, দুইটা মুজালা আমি সাইড দেখাই দেবো।
দুইটাই কি মোজা না একটা মোজা? মাশাআল্লাহ। একটা ছাড়েন, একটা একটু হাতের থেকে একটু আমাদের দেখায় দেন, আমি একটু চোখ বা ফেদার একটু দেখাই দিই, মাদিটা একটু দেখাই দিই। আর আইসটা টাইসটা কি অবস্থা, বাজু দম দেখেন সব কালো। আর এমনি তো ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা না?
রানিং ভাই, কোনো সমস্যা আমাকে নক দেবেন।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3-এ। সাইজটা কিন্তু অনেক সুন্দর। আর একটু পাওটা একটু দেখায় দেন, যেহেতু মোজা আছে, চারি টারি একটু দেখাই দিই।
যার কবুতর হ্যাঁ ট্যাগ আছে, নাম আছে, নামটা বললাম না।
মাশাআল্লাহ। তো আপনার সাথে যোগাযোগ করতে হবে তো?
হ্যাঁ
আচ্ছা, ছেড়ে দেন ভিতরে। প্রিয় দর্শক, আমি জোড়াটা এখন একসাথে দেখাই, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন। এটা আছে সিরিয়াল নাম্বার 3-এ। মাশাআল্লাহ, জোড়াটা সুন্দর। কত হলে যাবে ভাই
এটা চা দাম 2500 টাকা, একদম 1500, 2000 টাকা।
বিক্রি? 2000 টাকা হলে ছাড়বে। ডিম বাচ্চা রানিং। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
আরেকটা বলে দিই, যদি কেউ মাঝি সিঙ্গেল নেয় মাঝি দেওয়া যাবে, not single not দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফোন দিতে হবে আর কি।
হ্যাঁ ফোন দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4 এখানে আরো একটা জোড়া আসলো। এটা দি বড় মাথার সাইজের নর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই আমি সবসময় আপনি ভিডিওতে বলি, আমি কবুতর দিলে সবসময় ভালো কবুতর দেওয়ার চেষ্টা করি।
এই যে দেখুন নর মাদি চোখ, নরটা তো অনেক সুন্দর, অনেক বড়।
আমার কবুতর কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন।
দুইটাই কি দুধ বডি না?
হ্যাঁ দুটোই নর্মাল দেখছেন, ভাইবেন দুটো নর ভাইবেন না আবার।
এই দেখুন, এই যে দেখুন, এটা নর, ওইটা মাদি।
হ্যাঁ এটা মাদি, মাদি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে হবে। সাইজ কিন্তু দেখতেই পাচ্ছেন।
আর একটা একটু ছেড়ে দেন, যে কোনো একটা আমরা আবার একটু ফেদার দেখে একবারে ছাড়ি। নটটা দেখুন একবারে পুরা দুধ। আর এই হচ্ছে কি বাচ্চার জন্য কি কেটে দিছেন না?
হ্যাঁ, বাচ্চা আমার পালা কোথায় মাদিটা?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মাইসের বাবার নর কি আসলে মাধ্যম দেখা দেবো।
এটা কি ডাইরেক্ট আপনার মানে ডিম বাচ্চার জন্য কালেকশন ছিল না দু এক জায়গায় ছাড়ছেন?
এটা এটা সাইন, এটা বাচ্চা কাচ্চা রাস্তা ছুটতেছে।
আচ্ছা ঠিক আছে, শুনতেই পাইছেন। তো আমি এখন দামে চলে যাবো, একটু ভিতরে ছেড়ে দেন ভাই। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 4-এ যাচ্ছে। আজকে কিন্তু সুন্দর সুন্দর অনেকগুলা কবুতর, কম যাবে কিন্তু কবুতর সুন্দর। বাকিটা নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করতে হবে। কত হলে দিবেন?
ভাই অফার দিলে দিব, যদি সিঙ্গেল নেয় ওটা দেওয়া যাবে, জোড়া নেয় জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, কত করে?
হ্যাঁ, যদি জোড়া নেয় একদম 3000 টাকা, আমি কথা বলবো না।
একদম 3000।
হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেয় মায়ের দাম একদম 2000, নয়ের দাম 1500।
আচ্ছা, তাহলে পড়বো 3500।
হ্যাঁ, আর জোড়া একসাথে নেয় তাহলে 3000 টাকা। যে যেমন নেয় খুশি আমরা।
যে আগে ফোন দেবে কবুতর তার।
হ্যাঁ পাবে। আর তাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না
আচ্ছা মাশাআল্লাহ। প্রিয় দর্শক তো মিস করেন না। আর যারা ঢাকার বাইরে আছে ডেলিভারি দেওয়া যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা সিরিয়াল নাম্বার 4-এ আছে। নর হচ্ছে 2000, মাদি হচ্ছে 1500, আর জোড়া হচ্ছে 3000 টাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 5-এ এই যে আরেকটা জোড়া চলে আসলো। মানে এগুলা হচ্ছে মূলত ওদের কাজই হচ্ছে দৌড়াদৌড়ি করা।
এটা সিল আছে পাখে মাদিটা, কালার কালার সংখ্যা।
মাদিটার না, এই যে দেখুন দুইটাই লাল দানা।
হ্যাঁ, মাদিটা একটু বেশি।
এই যে দেখুন। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। ডিম বাচ্চার কি অবস্থা জোড়াটা?
ডিম বাচ্চা করা মানে আমার কালেকশন করা তো ডিম বাচ্চা গ্যারান্টি, সমস্যা নেই।
প্রিয় দর্শক এটা কিন্তু 5 নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে। এটা হচ্ছে একটা একটু ধরুক একটা ছাড়ুক, আমি এর ভিতরে এক টানে দেখায় দিই।
একটা ধরে দেখা যায়
এই যে দেখুন।
মাঝে সিল আছে পাকে, এক পাকে সিল আছে, দেখাই দিই।
আচ্ছা
এই সিল
এই যে দেখুন সিল আসলে
হয়তো এগুলো নারায়ণগঞ্জের কবুতর হবে বেশিরভাগ।
নারায়ণগঞ্জ সাইডের না?
হ্যাঁ, এই পায়টায়।
আচ্ছা, তো এগুলো দৌড়ায় বেশি দেখে কি ওনারা এই কোয়ালিটির একটু পালে আর কি।
হ্যাঁ, আমি তো কালেকশন করি আর কি, এই জন্য
আচ্ছা আচ্ছা, এগুলো দৌড়ায় অনেক ভালো, যে কারণে পাইলেও মজা আছে মাশাআল্লাহ।
মজা আছে। এই সারা সিল আর কি বেশ। নাপ্তা কবুতর নারায়ণগঞ্জের নাম করা বিখ্যাত, বাবরা এগুলো নারায়ণগঞ্জের নাম করা বিখ্যাত।
নাপ্তা বাবরা সাপচিলা মাশাআল্লাহ।
এটা মাদিটা। হ্যাঁ,
এটা মাদি। আর নটটা কি মোজা?
নটটা চুরি মোজা, হালকা মোজা,
চুরি মোজা। নটটা তো দেখা যায় অনেক ছটপটা ভাই।
দোন ছটপা।
এই যে দেখুন নটটা খুব সুন্দর। এখন যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন সিরিয়াল নাম্বার 5-এ। কত হলে দিবেন
ভাই আমি আবার বলি, জোড়া জোড়া নিলে 1500 টাকা একবারে।
এটা?
হ্যাঁ, আর যে মাদি না একদম হেঁটে পারবো,
আচ্ছা প্রিয় দর্শক দাম ভেঙে দিছে, শুনতেই পাইছেন।
যে যেমন সুবিধা আপনি নেবেন, সমস্যা নেই আমার কোনো।
জোড়া নিলে 1500 আর মাদিটা নিলে শুধু 1000।
হ্যাঁ, একদম 1000।
এখন আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। তবে এগুলো হচ্ছে দৌড়াদৌড়ির কবুতর, এটা থাকবে না
মাদের সিল খাওয়া মানে আমাদের পাল্লায় গেছিল না, মারা গেছে।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো এটা কিন্তু সিরিয়াল নাম্বার 5-এ যাচ্ছে। প্রিয় দর্শক আমরা অলরেডি 5 জোড়া দেখাইছি, এখানে আরো কিছু আছে। ভাই এগুলা কি সেল পোস্টে যাবে?
হ্যাঁ যাবে ভাই।
এখানে তো অলরেডি একজন ডিম পারছে, ওই যে এটা দেখা যায় কালকে ডিম পারছে।
হ্যাঁ, উপরে এক জোড়া ডিম আছে, কালকে ডিম
আর এটা দেখা যায় ডিম পেড়ে দিছে, এই যে এটাও ডিম পেড়ে দিছে, ওরাও দেখা যায় প্রস্তুতিতে আছে।
হ্যাঁ, এটা ডিম পারছে কালকে, এটা ডিম পারবে। হ্যাঁ
আর আরেকজন তো দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি করতেছে। তো আমরা এখন একটা একটা জোড়া করে দেখাই। এখন রানিং ডিমের ভিতরে এই জোড়াটা আর এই জোড়াটা অলরেডি একটা একটা ডিম পেড়ে ফেলছে।
ইনশাল্লাহ ডিম পারছে, এটা এটা দুদিন পারবে। আর এটা এখনো প্রশ্ন চলছে।
আচ্ছা, এটা প্রস্তুতিতে আছে।
হ্যাঁ
তো চলেন আমরা এখান থেকে কিছু ধরে দেখাই। আর ওই জোড়াটাও কি ডিম পারছে?
হ্যাঁ, এটা ডিম পারছে যে,
এই যে আরেকটা জোড়া ডিম পারছে, এটা কি সেল পোস্টে যাবে ভাই?
এটা দেখি আপাতত কবুতর অল্প আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আপাতত দিতে থাকি কবুতর। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, এখানে দেখুন আরো একটা জোড়া চলে আসলো। ভাই কি জোড়া?
মিলিটারি জোড়া ভাই।
জর্দা কালার, মাশাআল্লাহ, ট্যাগম্যাগ সব লাগানো আছে, শৌখিন কবুতর এগুলো।
হ্যাঁ মিলিটারি, এই যে নাম সহকারে আছে যার কবুতর। হ্যাঁ এই যে, হ্যাঁ
তো প্রিয় দর্শক, নর মাদি এটা কিন্তু অলরেডি একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে।
হ্যাঁ,
আর খোমার সাইজটা দেখেন, আলহামদুলিল্লাহ, খাঁচা ছাড়লে বাকিটা আরো ভালো লাগবে।
এই কবুতর এককালে বহুত দাম ছিল, এখন তো মার্কেট নাই
এই যে দেখুন, আর যে গলার কালারটাই দেখেন, নাকের বাঁশি, মিলিটারির নাকের বাঁশি, মাথা, গলা, হাই গলা, এটা একটু খেয়াল করবেন। এখন খাঁচায় ছাড়িয়ে দেখেন। প্রিয় দর্শক, জোড়াটা হাতে ছিল, ছেড়ে দিল। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6-এ যাচ্ছে। সাইজ দেখেন মাশাআল্লাহ, দেখলেই শান্তি। এগুলো কিন্তু মূলত হচ্ছে শৌখিন কবুতর, মানে শৌখিনভাবে পালার জন্য। আবার দুই একজন ছাদের উপরে উড়ায়ও। কত হলে ছাড়া যাবে?
ভাই। এটা 8,000 টাকা নিলে একদম 5,000 টাকা, আমি তো না।
বিক্রি একদম 5,000।
হ্যাঁ
প্রিয় দর্শক, একদম 5,000 টাকা পড়বে এই জোড়াটা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6।
এটা মাদিটা, এটা নটটা।
মাশাআল্লাহ, এই যেটা হচ্ছে নর, আরেকটা ডিম পারবে, একটা ডিম অলরেডি পারছে, দেখাইলাম।
হ্যাঁ ডিম আছে একটা, এক ডিম পারবে। নামটা উল্লেখ করলাম, নামটা কার সে কিনবে। হ্যাঁ পায়
ওইটা তো আপনার সাথে কথা বলে জানা যাবে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, লাকি 7 আরেকটা ডিম পারা ছিল, কালকে পারছে, দেখা যায় আরেকটা ডিম পারবে। এই যে জোড়াটা, ভাই কি জোড়া?
সিলভার বড়।
সিলভার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। ডিম কিন্তু পারছে, আরেকটা পারবে। তো আজকে কালকের ভিতরে যদি নিতে পারেন ভালো, আর যদি বলেন যে একদিন পরে নেব ডিম কমপ্লিট হওয়ার পরে, কিন্তু ডিম নেওয়াটাই তো কষ্ট দূরে ডেলিভারি ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিমটা নষ্ট, ডিমটা আগে ভেঙে যায়, ইয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। নট তো এটা না, মাদি এটা, মাশাআল্লাহ।
নয় এটা, এটা মাদি এটা পার টাকা আছে যার কবুতর।
আচ্ছা একটা একটু ধরেন, একটা একটু ছেড়ে দেন তো, যে কোনো একটা একটু দেখাই, একটু সেট আপটা একটু দেখাই দিই, ফেদার সেট আপ। প্রিয় দর্শক, মাদিটা রাখলেন না?
হ্যাঁ মাদিটা নটটা যার কবুতর পায়, মানে মাদিটা পায়ে আছে।
আচ্ছা এই যে দেখুন, খিলগাঁও না?
খিলগার কবুতর, নাম বললাম না কার। হ্যাঁ হ্যাঁ সিলভার সব সব
খিলগাঁও থেকে কালেকশন ছিল। আচ্ছা প্রিয় দর্শক, এই সিলভার যে কালেকশনটা, জোড়াটা, এটা খিলগাঁও থেকে কালেকশন করা রিফাত ভাই।
উনি সব সিলভার কবুতর পালে।
উনি সব সিলভার কবুতর পালে। এই যে দেখুন ফেদারটাও সুন্দর। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 7-এ চলে যাচ্ছে আজকের বাজার, মাশাআল্লাহ। এখন যার যেরকম পছন্দ, নেওয়ার ইচ্ছা থাকলে নিতে হবে।
পায়ে ট্যাগ আছে,
এই যে দেখুন, এখন খাঁচায় ছেড়ে দেবে, আমি একসাথে দুইটা দেখাই।
নাম নাম সহকারে আছে,
ট্যাকমেকও লাগানো আছে দেখা যায়।
দুটো ট্যাগ আছে আমার নাম নাম সহকারে।
এই যে দেখুন জোড়াটা, মাশাআল্লাহ। কিরকম দাম যাবে ভাই?
এটা একদম 6000 টাকা।
একদম।
হ্যাঁ, দামটা কিন্তু দাম একদম।
প্রিয় দর্শক একদম 6000 টাকা পড়বে।
লোকের বাসা থেকে কবুতর আপনি নামাইতে গেলে 10, 15, 20 হাজার লাগে, ঠিক আছে? আমি একজনের মাধ্যমে নামাইছি তো, ওনার ট্যাগ সহকারে আছে, ওনার ফেসবুক আইডি আছে,
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খিলগাঁও থেকে নামাইছেন না? আচ্ছা প্রিয় দর্শক শুনতে পাইছেন তো, 6000 টাকা হলে ছাড়বে।
সব সিলভার বলে।
সিরিয়াল নাম্বার 7 এই জোড়াটা সিলভার। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 8-এ এখানে দেখুন আরো একটা জোড়া দিল ভাই, মিক্স জোড়া,
হ্যাঁ, এটা মিলিটারি, এটা হ্যামার।
নটটা হ্যামার আর মাদিটা হচ্ছে মিলিটারি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলোর লগেই, ওই জোড়ার লগে
মাশাআল্লাহ। এই দেখুন জোড়াটা।
সবাই একবারই কবুতর এগুলা।
এখন বাকিটা খাঁচায় ছাড়লে দাঁড়ানো স্ট্যান্ডিং দেখতে পাবেন। নাকের বাসি, চোখ, মাথা, গলার হাইট একটু দেখেন মাশাআল্লাহ।
এটা মাদিটা, এটা নটটা।
এই যে খাঁচায় ছাড়তেছে, একসাথে আমি দেখাই দিই। যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন সরাসরি রিফাত ভাইয়ের নাম্বারে। এই যে হ্যামার নটটা ছেড়ে দিল। এই যে দাঁড়ানোটা একটু দেখাই সিঙ্গেল আগে। এই যে দেখুন মাশাআল্লাহ। আর এই মাদিটা ছেড়ে দিল। মাদিটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর
প্রিন্টটাও যেমন সাইজ নর্মালি কোয়ালিটি, মানে যেগুলো যে পাচ্ছে বা ভালো মানুষের কবুতর পাচ্ছে এগুলা সমস্যার কারণে বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। কিরকম দাম যাবে আজকে?
এটা পড়বে একবার 5000 টাকা।
5000 টাকা। এটা কি হ্যামার নটটার জন্য দাম বেশি?
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক তো মিস করেন না, নেওয়ার ইচ্ছা থাকলে এটা কিন্তু হ্যাঁ
হ্যাঁ, আর এটা বলে দিই, এটার আগে একজন দিচ্ছি না, একবারই কবুতর যে মিলিটারি যে দুই জায়গায় একসাথে নেয় তার জন্য কিছুটা কম আছে, কিছুটা বেশি না, কথা বলে যদি দুই একসাথে নেয়।
হ্যাঁ ওটা কথা বলা যাবে। প্রিয় দর্শক দুই জোড়া একসাথে নিলে একটু কথা বলা যাবে মাশাআল্লাহ। এটা কিন্তু 8 নাম্বার সিরিয়াল আছে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 9 এখানে দেখুন একটা কালারিং চুইঠাল কালো গররা লাল পট্টি গিয়ার মাশাআল্লাহ খুব সুন্দর।
লাল গিয়ারে।
এখন যদি নেওয়ার ইচ্ছা থাকে বাকিটা যোগাযোগ করতে হবে মাশাআল্লাহ। এই যে দেখুন মূলত জোড়াটা ভাই, দুইটার দম কি দুই কালার?
হ্যাঁ
এটা হচ্ছে কালো, সব কালো, আর ওটার কি সব,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অরিজিনাল করা, এটা একটা আপনার ই আছে, ফাটা আছে।
আর এটা এটা হচ্ছে আর কি দমটা আসে নাই।
হ্যাঁ, দামটা আছে নাই,
আর এই সাদা আছে ফেদার কয়টা করে?
সাদা আছে 12টা 12টা, মানে 10টা 10টা।
আর মাদির মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই যে দেখুন মূলত জোড়াটা। ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চাও রানিং আছে।
হ্যাঁ রানিং।
তো খাঁচার ভিতরে ছাড়ুক, আমি একবারে দেখাই দিই এখন। এই যে দেখুন একটা ছাড়লো, এটা কি ছাড়লেন? নটটা, নটটা আবার গলা কষা।
গলা কষা।
আর এই হচ্ছে মাদিটা, এই যে দেখুন মাশাআল্লাহ। এই যে ছেড়ে দিতেছে। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 9 যাচ্ছে, কালারিং একটা জোড়া। এই কালারিং জোড়া কি এখন কমায় দিছেন না?
এখন কালারিং কবুতর চাহিদা বেশি তো, এই জন্য কমাইছি।
আচ্ছা ঠিক আছে, এটা কত হলে দিবেন
এটা একদম 5000 টাকা পড়বে।
এই জোড়াটা?
হ্যাঁ, নটা গলা কষা
কি নড়ার জন্য দাম বেশি?
না, মাদির জন্য।
মাদির জন্য।
মাদের সিঙ্গেল চাহিদা বলতেছে।
মাদি 4000 পর্যন্ত দাম উঠছে, দেয় নাই। তো 6000 টাকা হলে এই পেয়ারটা বিক্রি।
কোনো ভাই এমন নর আমার দেবেন লাল গিয়ারের এমন নর, তাহলে আমি আপনার নর কিনবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ, তাহলে জোড়াটা একবার অ্যাকুরেট হয়ে যাবে।
একটা আমি পালবো,
তাই ডিম বাচ্চা নিলেও শান্তি।
আমার বেচার কোনো ইচ্ছা নাই। যদি আমি নর পাই তাহলে আমি পালবো পরে। আমার ঘরে কোথাও আরও অনেক কোথা আছে।
তো শুনতেই পাইছেন। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10, এখানে দেখুন মাশাআল্লাহ আরো একটা জোড়া দিয়ে দিল। ভাই কি জোড়া?
সিলভার,
এই যে সাইজটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর বড় সাইজের একটা কবুতর। ডিম বাচ্চা কি রানিং জোড়াটা?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা রানিং আছে। তো আজকে দেখা যায় ডিম বাচ্চা রানিং জোড়াই বেশি, কালেকশন যেহেতু কম।
মানে মেনলি কি আমি কবুতর ঘুরে ঘুরে বাচ্চা করি, বুঝছেন?
আচ্ছা,
তো এক নর দিয়ে আমি বাচ্চা বাচ্চা করি না, এটার লোক ওটা চেঞ্জ করে এখন এই নর মাছ দিয়েছিল ওটা ঘুরাইছি, এখন এটা লাগে এটা ঘুরাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আমাদের একটা পিস একটু ধরে দেখান, যে কোনো একটা নর বা মাদি। মাদিটাই দেখান, নরটা তো সাইজ বড় দেখাই যাচ্ছে, মাদিটা একটু দেখি।
ঠিক আছে, যেমন
এই যে দেখুন, আচ্ছা
এটা দশকের কবুতর, হ্যাঁ এটা আপনারা সুন্দর হবে কবুতরটা, দুই হবে
এই যে এটা হচ্ছে মূলত মাদি কবুতর।
মাদি কবুতর।
আর ওর দমটা দেখেন, দমের কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। আর বডিটা যদি আর একটু ক্লিয়ার হয় তাহলে তো মাশাআল্লাহ। এটা 10 নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে। দাম টাম কিরকম ভাবে দেয় রিফাত ভাই একটু দেখি, কমে টমে পাই কিনা আমরা।
আস্তে দাঁড়া,
এটা অনেক ছটফটা কবুতর এগুলা।
কমে আনবো কমে দেবো,
কত দিবেন?
এটা একদম 3000 টাকা।
একবারে 3000, এরকম পারবেন না
হ্যাঁ এরকম ডেলিভারি চার্জ ফ্রি আজকে জন্য।
এই জোড়ার জন্য।
হ্যাঁ সবসময় ডেলিভারি একটা চার্জ ফ্রি দিই, আজকে দিলাম।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10-এ ধামাকা অফার, ডেলিভারি চার্জ ফ্রি, সিলভার জোড়া।
আর আরেকটা আমার আবার সবসময় বললাম ভিডিওতে যে কি 2-3 জোড়া নেয়, 2-3 জোড়া আর কি, 3-4 জোড়া লয়, তাহলে ওই হিসেবে ওনার ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো মিস করেন না, উনি কিন্তু খুব সুন্দর একটা কথা বলে দিল।
একটা হ্যাঁ, আর যদি কোনো ভাই বলে যে আমি ডেলিভারি চার্জ ফ্রি নেবো না, একটা কবুতর গিফট নেবো, তো ওটা আমি মন থেকে খুশি এক জোড়া বা একটা কবুতর গিফট করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা আপনার জন্য আজকে।
প্রিয় দর্শক, খুব সুন্দর অফার, তো মিস করেন না এই ভিডিওতে অফারগুলো। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 11-তে, বা আমরা কি ভিডিওর শেষ পর্যায়ে আছি?
শেষ পর্যায়ে ভাই জোড়া শেষ, এখন সিঙ্গেল 2-3টা 4টা কবুতর আসবে।
আচ্ছা, সিঙ্গেল 2 4 5টা আছে, আমরা বা 2 1টা আছে একটু দেখাই দিই। কোনটা কি ভাই একটু বলে দেন,
দুটো আর্মি কবুতর, দুটাই মাদি,
মানে নর না মাদি? মাদি। এখানে কি দুইটাই যাবে না আরো যাবে?
আর দুইটা মানে সবাই এখন যাবে 4-5টা মাদি যাবে সব, নন নাই।
আচ্ছা প্রিয় দর্শক, সিঙ্গেল যা যাবে 2 4 5টা যাবে।
এটাও মাদি, এটাও মাদি, রানিং ভাই, মাদি কবুতর রানিং অবশ্যই।
আর ডিম বাচ্চা রানিং আছে? ডিম বাচ্চা রানিং, সাইজগুলোও সুন্দর। এটা হচ্ছে দুধ বডি।
হ্যাঁ
আর ওটা কি শাপলা? শাপলার তো আসে নাই।
হ্যাঁ এটা সবুজ কবুতর আর কি
আচ্ছা ঠিক আছে। কোনটা কিরকম দাম দিচ্ছেন?
ভাই, দুইটা একসাথে নেয় 2000 টাকা একদম, দাম দিতে পারবেন না।
1000 টাকা পিস।
হ্যাঁ আর যেটা নেয় একদম 1500 টাকা, এটা নিলে 1000 টাকা।
আর একটা নিলে এক পিস 1500, আর এটা হচ্ছে 1000, তাহলে 2500।
হ্যাঁ 2500, একদম 2000।
আর দুইটা একসাথে নিলে দিচ্ছেন একদম 2000।
আমার লাগে দাম করবেন না ভাই।
প্রিয় দর্শক, দুইটাই কিন্তু মাদি।
হ্যাঁ কোয়ালিটি দেখবেন।
মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 11-তে। তো মাদি আপনাদের জন্য আরো 3-4টা অপেক্ষা করতেছে। যারা একসাথে মাদি নিতে চান একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ওই ক্ষেত্রে একটু কম টম পাবেন আশা করি।
প্রিয় দর্শক, এই যে দেখুন সিরিয়াল নাম্বার 12-তে আরো দুইটা পিস আসলো। এই দুইটাও মাদি ভাই?
মাদি
মাদি, কোনটা কি মাদি?
সিলভার, আর্মি
আচ্ছা, আর এটা আর্মি মাদি। আর ডিম বাচ্চা রানিং আছে এই দুইটাও।
রানিং।
পিস কত করে দেবেন এগুলা?
এটা হলো 2000 টাকা।
এটা 2000, আর এটা
হ্যাঁ, এটা হলে 1500 টাকা,
1500, 2000, 3500, একসাথে 3000 টাকা হলে ছাড়বে।
3000 টাকা একদম।
আগের দুইটা সিরিয়াল নাম্বার 11-তে ছিল, আর এখন দুইটা সিরিয়াল নাম্বার 12-তে। টোটাল হচ্ছে 4 পিস একসাথে দেওয়া। এখন যদি একসাথে বেশি নিতে চান নিতে পারেন। আরো আসবে ভাই না চারটাই?
আর একটা
আর দুই একটা আসবে। তো চলেন আমরাও দেখি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 13-তে আরো দুইটা পিস আসলো ভাই, সিঙ্গেল সিঙ্গেল না?
সিঙ্গেল সিঙ্গেল, মানে এখন বর্তমানে যেগুলো যাবে সিঙ্গেল লাস্ট পর্যায়ে 5টা মাদি একটা নর।
চুইঠালটা মোজাটা হচ্ছে নট. আচ্ছা আচ্ছা, শুধু এই একটা নট দিছেন, আর ওটা মাদি।
হ্যাঁ, এই যে মাকড়া, এটা মাদি।
এই যে মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে।
আমার সবসময় মাদি অফিসে থাকে। হ্যাঁ, ডিম মাকড়া চুচাল মুজালা
নটটা তো কি মাকড়া না? মোজাওয়ালা, খুব সুন্দর প্রিয় দর্শক। আর ডিম বাচ্চা কি অবস্থা দুইটাই?
ডিম বেচা গ্যারান্টি।
এটা কিন্তু 13 নম্বর সিরিয়াল আছে। ইন টোটাল 11, 12, 13, 5টা মাদি গেল আর একটা নট দিছেন।
হ্যাঁ,
এটার দাম কিভাবে কি?
এটা দাম পড়বে মাদি নেন একদম খাইতে পারবে এই মাদিটা চলে যাবে।
এই মাদিটা তো ফ্লাইয়ের জন্য এগুলা।
হ্যাঁ, আর নটা হলে একদম 1500।
আচ্ছা, নটটা 1500। এই হচ্ছে সিরিয়াল 11, 12, 13 একসাথে সব।
হ্যাঁ, এটা প্যাকেজে দিই, দুইটা একসাথে নেন দাম পড়বে কত?
হ্যাঁ, 1500 আর 1000, 2500, 2000 টাকা পড়বে 13 নম্বর প্যাকেজটা।
হ্যাঁ, একদম 2000 পারবে।
তো অল্প কিছু কালেকশন যাই আসিল কম টম দেখাই দিছি। আর রিফাত ভাই, নতুন ভাইরা আপনারা চিনে না, একটু সামনে আসেন, একটু কথা বলি।
হ্যাঁ ভাই,
তো ইনশাল্লাহ আমরা তো কম কম ভিডিও আপনার এখানে পাই, মানে আপনি চেষ্টা করেন দুই একটা বেস্ট কালেকশন দেওয়ার জন্য।
মানে আমি সবসময় চেষ্টা করি ভালো করে জিনিস দেওয়ার জন্য, আর ভালো জিনিস না মিললে আমি ভিডিও দিই না, ঠিক আছে?
তো এই সপ্তাহে কি ভিডিও পাবো আরেকটা ভাই?
জি ভাই, ভালো মাল কাজ করতে পারি অবশ্যই দিব। আমি একটা 200 কবুতর লট নামা দিছি, ঠিক আছে?
আচ্ছা,
যদি দামে বনে তাহলে ইনশাল্লাহ পাবে সব সিলভার।
200 পিসের আর কি।
হ্যাঁ, সিলভার কবুতর দামও হাই কোয়ালিটি,
আচ্ছা, তো আমরা চেষ্টা করবেন আমাদের একটু কম টমে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
তো
আর আমি মেনলি এই ব্যবসা আমার থাকে না, অন্য দুটো ব্যবসা আছে, ওগুলো আমি থাকি সারাক্ষণ।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ প্রিয় দর্শক, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর যোগাযোগ করেন সরাসরি রিফাত ভাইয়ের সাথে।
আর কোনো সমস্যা হবে আপনাকে নক দিবেন, কোনো ঝামেলা হলে আমাকে নক দিবেন। হ্যাঁ, আর অযথা কি আমাকে ফোন, আমি একটা কথা বলে দিই, আমি আল্লাহর মধ্যে আপনাদের আমাদের মাল থাকে না, ঠিক আছে?
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
2 টাকা কম দিলে বেশি বেঁচে লাই, কিন্তু অযথা গিয়ে ফোন দিবেন না, ঠিক আছে? আর ডিস্টার্ব করবেন না।
সমস্যাটা হচ্ছে রাতে অনেকে আছে ভাইয়া আমি সকালে শিওর নেব।
হ্যাঁ, আমাকে আমার হোয়াটসঅ্যাপে দেখালে বুঝতে পারবেন মাল থাকে না অবশ্যই, একজন একজন নেয়, কিন্তু অনেক লোক আছে বুঝছেন, রাতে ফোন দেয়, ফোন দেয় হাতে ডিস্টার্ব করে পরে সকালে ফোন দিলে কয় ভাই টাকা নাই, ভাই ই করে নাই, এটা বড় দরকার না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 100% শিওর হয়ে অ্যাডভান্স করতে পারবো, এরপরে আর কি নিলে ভালো হয়।
আপনি নিয়ে পছন্দ না নিয়েন না ভাই, আমি আপনাকে হ্যাঁ, এরপরে যে আপনি অ্যাডভান্স করেন, 100 টাকা অ্যাডভান্স করেন, ওটা আপনার মাল, আমি যেটা মনে করি লাখ টাকা বেচেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুনতেই পাইছেন
আর যেটা হলো যে রাতে ফোন দেওয়া ডিস্টার্ব করে পরে বলবেন যে ভাই মাল নিবো না, এটা অবস্থা ফোন দিয়ে না ভাই। আমি একটু বলি আমার মাল থাকে না কখনো।
প্রিয় দর্শক, ফোন তো আসে, দেখা যায় আপনার জন্য আরেকজনের কাছে সেল হবে না,
আমার ফোন অবশ্যই আসে ভাই, কিন্তু দেখা যায় ওনার জন্য রাখি, আরেকজন না করে দিই, দেখা যায় মাল থাকে না, ওনার জন্য মাল বিক্রি করে না, এগুলো সমস্যা।
এই সমস্যাটা হয়।
হ্যাঁ, নিলে হ্যাঁ বলবেন, ডাইরেক্ট ওকে করবেন, আর না না করে দেবেন।
তো আশা করতেছি ইনশাল্লাহ সবাই মিলেমিশে থাকবো।
আমার মাল কখনো পচা করা মাল না যে ভাই আমি আপনি করবো।
আর এই যে এখানে লাস্টে কিন্তু ছোটা দিল, 5টা মাদি একটা নর দিছেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।